পড়ুন সূরা ইখলাসটি পড়ুন, এখনই পড়েন, এখনই পড়েন, এখনই পরী হাজির হবে, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম। পড়েন, আমি যেভাবে বলছি পড়েন, সূরা ইখলাস পড়েন, পড়েন। আজকে দেখব কে ব্যর্থ হয়, চ্যালেঞ্জ দিলাম, গ্যারান্টি দিলাম, আজকে কেউই ব্যর্থ হবেন না। এই ভিডিও দেখার পর যদি আপনি পরী হাজির করতে না পারেন তাহলে পরে আমাকে বললেন, আমি গ্যারান্টি দিলাম এই ভিডিওটি দেখার পরে আজকেই সফল হতে যাচ্ছেন। যারা এতদিন ব্যর্থ ছিলেন, এত আমল করার পরেও হয়নি, এখনই হবে। এখনই এমন একটি আমল নিয়ে আমি এসেছি, দেখেন আমি এটি আপনাকে এখন করাবো, এখনই করবেন, এখনই যেখানে বসে এই ভিডিও দেখতেছেন এখানেই আমল করতে শুরু করুন, অন্য কোথাও যাইতে হবে না, এখানেই শুরু করুন। আপনি জঙ্গলে থাকুন, ঘরে থাকুন, বাহিরে থাকুন, গাছতলায় থাকুন, মাঠে থাকুন, হাটে থাকুন, যে কোনো জায়গা থেকেই এক্ষুনি এই আমলটি করুন, এক্ষুনি। তাহলে সূরা ইখলাস পড়ুন, তিনবার পড়ুন সূরা ইখলাস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস তিনবার পড়ুন, পড়ুন, এখনই পড়ুন, এখনই পড়ুন। এত সহজ করার পরেও যদি বুঝেন না তাহলে আর কি করে বুঝাবো বলেন? আপনি সূরা ইখলাসটা পড়বেন শুধুমাত্র, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস তিনবার পড়েন, জলদি পড়েন। আমি জানি যে অনেকেই এখনও হয়তো ভাবতেছে যে আমি এই আমলটি রাতে করব না দিনে করব, কোথায় করব, ঘরে না বাহিরে। দেখেন এইগুলো ভাবার সময় নাই, রাত দিন বলে কোনো কথা নেই। আপনি এখন ভিডিও দেখতেছেন, এই ভিডিও দেখে দেখেই আমলটি করেন। পড়েন সূরা ইখলাস পড়েন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পড়েন। প্রথমবার শুধুমাত্র আউযুবিল্লাহ, বাকি দুইবার বিসমিল্লাহ, সূরা ইখলাস পড়া শেষ করেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফালাকের প্রথম তিন আয়াত। অনেকেই প্রথম তিন আয়াত বুঝেন না। এই যে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এইটুকুই। এবার বিসমিল্লাহ পড়ে সূরা নাসের শেষ তিন আয়াত পড়েন। অনেকেই আবার শেষ তিন আয়াত বুঝেন না। এই যে দেখুন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এইটুকুই, এইটুকুই। এত সহজ, সহজ, না বুঝার কি আছে এখানে? সহজ, সহজ। তাহলে এবার পড়া শেষ হয়ে গেলে আপনি এখন চোখ বন্ধ করে দিন। আপনি যে কোনো দিকেই ফিরে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। পশ্চিম দিকে বসলে ভালো, শর্ত না, কিন্তু ভালো, ঠিক আছে? পশ্চিম দিকে বসে করবেন, করার চেষ্টা করবেন। আচ্ছা যাই হোক, তো বলছিলাম এবার চোখ বন্ধ করে দিন। চোখ বন্ধ করে দিয়ে দিলিয়া মুকাব্বির, দিলিয়া মুকাব্বির, দিলিয়া মুকাব্বির, এই দুয়াটি 21 বার পড়েন, 21 বার দিলিয়া মুকাব্বির 21 বার। তারপর আপনার ডান হাতের তালুর মধ্যে 21টি ফু দেন। এবার বাম হাতের তালুর মধ্যে আরও 21টি ফু দেন। এবার হাতের মুঠো বন্ধ করে দিন, দুই হাতের মুঠোই বন্ধ করুন। এবার চোখ খুলে তাকান, দেখুন হাজির হয়ে গেছে। অবশ্যই আপনি সামনে দেখতে পারবেন। হাতের মুঠো বন্ধ করেই তাকাতে হবে, তাহলেই দেখতে পারবেন। আর যখনই তাকে দেখতে পারবেন তখনই হাতের মুঠো খুলে ফেলুন, আর হাতের মুঠো বন্ধ করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দেখি এখন পরীক্ষা করে দেখা যাক আমলটি কতটুকু কাজ করলো। আমি পরীকে এখানে হাজির করেছি, এখন তাকে নির্দেশ দিব এই গ্লাসটি ভাঙার জন্য। পরী, তুমি এই গ্লাসটি ভেঙে দেখাও, দেখাও, ভাঙো। হ্যাঁ, ভেঙে দেখাচ্ছে, দেখালো, ভেঙে দেখালো। দেখুন তার উপস্থিতি এখানে আমরা প্রমাণ পেলাম। আপনাদের জন্য কোনো গ্লাস রাখতে হবে না, গ্লাস রাখার দরকার নাই। এটি আমি নিয়েছি শুধুমাত্র পরীক্ষা করে দেখানোর জন্য, যাতে পরীর উপস্থিতি প্রমাণ পাওয়া যায়। এই জন্য আপনারা শুধু আমল করে যান, গ্লাস পানি এগুলো লাগবে না, এগুলো নিতে হবে না, ঠিক আছে? শুধু আমল করে যান, যেভাবেই বলে দিলাম, যেভাবেই শিখিয়ে দিলাম সেভাবেই করুন, ইনশাআল্লাহ 100% সফল হবেন, 100%। তারপরেও যদি কারোর না হয়, কেউ ব্যর্থ হন, তাহলে কমেন্টস করে জানাবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য অনুমতি নিতে হলে লাইক দিতে হবে। এই ভিডিওতে একটি লাইক দেন, অনুমতি হয়ে যাবে। লাইক না দিলে অনুমতি হবে না, লাইক দেন। আচ্ছা ঠিক আছে, আপনি যদি এই ভিডিওতে লাইক দিয়ে থাকেন তাহলে আমলটি এখনই করতে পারবেন। করেন, আমলটি করে নেন, করে নেন, আমি আছি, করে নেন।